কি গো, এটা কিসের কাগজ দেখছ?
ও, এটা তো তোমাকে বলাই হয়নি, এটা জমির দলিল।
জমির দলিল মানে?
তুমি প্রতিদিন বড় ছেলের সঙ্গে যে ব্যবহারটা করো, বাড়িতে না থাকলেও আমি শুনতে পাই। সঞ্জয়ের নামে 30 বিঘা আর বাকিটা তোমাদের নামে।
বড় ছেলেকে সব জমি দিচ্ছিস? দাঁড়া দেখাচ্ছি মজা, আজকেই তোর শেষ রাত। সঞ্জয়, ছেলেটা কোথায় যে থাকে? সঞ্জয়!
আমাকে ডাকছেন মা?
হ্যাঁ ডাকছি, মিষ্টির দোকানে যা।
কেন, কি করব গিয়ে?
1 লিটারের একটা মাজার বোতল নিবি আর একটা দইয়ের গ্লাস নিবি। দেখিস দইয়ের গ্লাসটা যেন পড়ে না যায়, সাবধানে নিয়ে আসবি। এটা পয়সা নিয়ে যা।
ঠিক আছে। ও কাকু, 1 লিটার মাজা আর একটা দইয়ের গ্লাস দিন তো।
ঠিক আছে, দিচ্ছি।
ঠিক আছে।
ও মা গো!
হাই, কি সর্বনাশ করলো গো ভগবান! সাধের একটা দইয়ের গ্লাস আনতে দিলাম, সেটাও ফেলে দিল গো। একটা দইয়ের গ্লাস আনতে দিলাম, তাও ভেঙে ফেললো। হাই ভগবান গো, এ কি করলো গো!
মা, আপনি কাঁদছেন কেন?
কানবো না, আমার দইয়ের গ্লাসটা ফেলে দিলি, এখন আমি কি খাবো? তোর মা মরার সময় কেন যে তোকে নিয়ে গেল না?
মা, মা, আপনি কি বলছেন? আমার মা মারা যাবার পর আপনাকে আমি মা বলে জানি। এই পৃথিবীতে আপন কেউ নেই আপনি ছাড়া। আপনি আমার শুধু একমাত্র মা। এই পৃথিবীতে আমার মা বলতে শুধুই আপনি, শুধুই আপনি।
চুপ কর, শুধু নাকে কান্দা। এই যে এতগুলো ক্ষতি হলো, ক্ষতিগুলো কে পূরণ করবে শুনি?
মা গো, আপনি এমনটা করবেন না। আমি ইচ্ছে করে ওটা ফেলে দিইনি। আমি এখনো সারাদিন কিছু খাইনি মা। আমার খুব খিদে পেয়েছে মা, খুব খিদে পেয়েছে। আপনি এমনটা করবেন না মা।
কি গো মা, কি হয়েছে গো?
আরে তো জোরে জোরে কান্না করছে কে? ঘরে থাকতে পারছি না।
কি আবা, ওই যে মা খাওয়া ছেলে, কত আশা করে বললাম যে একটা দইয়ের গ্লাস লাই, বাড়িতে এসেই ফেলে দিল।
মা পড়ে গেছে তো ভালোই হয়েছে।
কেন রে সুদীপ?
মা গো, সঞ্জয় তার দই নিয়ে আসতে নিয়ে আসতে নিশ্চয়ই খেয়ে ফেলেছে, ঘোড়া পড়ে যাবে বলে নিশ্চয়ই ফেলে দিয়েছে।
কি তোর এত বড় সাহস, আজ তোর খাওয়া দাওয়া সারাদিন বন্ধ। এই গোপাল, সুদীপ আয়।
মা,
কে দাদু ভাই, ওখানে দাঁড়িয়ে কেন? এদিকে আয়, আমার কাছে আয়।
আসছি দাদু।
মুখটা ওরকম শুকনো লাগছে কেন দাদু ভাই? সারাদিন কি কিছু খাওনি? কি হয়েছে দাদু ভাই তোর? তুই আমাকে খুলে বল।
এই সঞ্জয় দা, এক প্যাকেট সিগারেট নিয়ে আয় তো।
এই সঞ্জয় দা, এদিকে এসো।
বলো।
এই নাও 10 টাকা, 5 টাকা দামের একটা ডাল ভাজার প্যাকেট আনবে আর 5 টাকা ফেরত নিয়ে আসবে। এই নাও।
যাব আর আসবো।
আচ্ছা দা, এত সিগারেট কি করবে?
কেন, তুই আর আমি খাবো।
হাস, কি যে বলিস না তুই।
ঠিক আছে, আমি একাই খাবো।
বৌদি, এক প্যাকেট চাল ভাজা, এক প্যাকেট চিড়ে ভাজা আর এক প্যাকেট সিগারেট দিন না, খুব তাড়াতাড়ি, নাহলে ভাই বকবে।
দিচ্ছি।
সুদীপ, এই নে তোদের ভিটামিন।
Okay good.
এই নে তোর ডাল ভাজা।
দে 5 টাকা দে।
না না মানে 5 টাকা।
এই তোর পকেটে কি? এই গোপাল দেখ তো ওর পকেটে কি।
দাদা চাল ভাজা।
না না মানে ওটা আমি খাবো বলে নিয়েছিলাম।
চুপ কর দাদু ভাই, তুই চুপ কর, তুই আর কাঁদিস না, ওরাই একদিন তোকে আপন করে নেবে দাদু ভাই। চুপ কর দাদু ভাই, তুই আর কান্না করিস না। বৌমা বাইরে এসো তো একটু।
হ্যাঁ বাবা আসছি। হ্যাঁ বাবা, কিছু বলছেন?
বলছি শোনো, তোমরা যে সবাই মিলে সঞ্জয়কে ছিঁড়ে খাচ্ছ, ওর কোনো দোষ নেই।
এটা কি বলছেন বাবা?
দেখো ছেলেটা তোমাদের জন্য কিনা করে, তারপরেও এই বাপ মা মরা ছেলেটাকেও তোমরা ঠিক মতো খেতেও দাও না।
বাবা আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দিন।
বলছি তাহলে শোনো তোমরা, তাহলে বুঝলে তো?
মা, মা, মা গো, তোমার কি হয়েছে মা? মা, তুমি কিছু বলছো না কেন মা? মা, তুমি চোখ খোলো মা। মা গো, তোমার কিছু হয়ে গেলে আমি বাঁচবো না মা, আমাকে কে দেখবে মা? মা, মা গো, মা তুমি চোখ খোলো মা। দেখো, এই পৃথিবীতে আমার যে তুমি ছাড়া কেউ নেই গো মা, আর কেউ নেই। আমি যতদিন বাঁচবো তোমার পায়ের তলায় আমি থাকতে চাই মা, আমি থাকতে চাই। তুমি দেখো, আমাকে দেখো মা, মা গো, মা, তুমি তুমি এভাবে আমাকে ছেড়ে চলে যেতে পারো না মা, চলে যেতে পারো না। দেখো দেখো, তুমি একদিন বলেছিলে আমি তোমার সঙ্গে সারা জীবন থাকবো মা, তাহলে কেন আজ আমাকে ছেড়ে চলে যাচ্ছ বলো না? আমি জন্মের পর আমার নিজের মাকে কখনো দেখিনি, তোমাকেই তোমাকে আমি মা বলে দেখেছি মা, আর আজ তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ। তোমার কিছু হয়ে গেলে গোপাল আর সুদীপের কি হবে মা? মা বলো, তুমি একবার বলো মা। মা গো, মা, মা, আমি যে তোমাকে ছাড়া বাঁচবো না মা। মা গো, তুমি একবার কথা বলো মা। সুদীপ আর গোপাল ওরা কোথায় যাবে?
কেন তোর কাছে?
মা, তুমি ঠিক আছো? উঠে বসো মা, উঠে বসো।
সঞ্জয়, গোপালকে আর সুদীপকে ছোট ভাই বলে ডাকবি না?
ডাকবো মা, ডাকবো। ওরাই তো আমার আপন ছোট্ট দুই ভাই, ওরাই তো আমার পৃথিবী। আয় ভাই, আয়, তোরা আমার কাছে আয়।
সঞ্জয়, আজ এই শুভ ষষ্ঠীর দিনে আজ সবাই মিলে চল আনন্দ করি।
ঠিক আছে দাদু, চলো।
চল।